ছোট বাড়ি আগে থেকেই জনপ্রিয়। পর্যটকেরাও ঘুরতে গেলে খোঁজেন রাত কাটানোর মতো ছোটখাটো থাকার জায়গা। সেটা যদি আরও আকর্ষণীয় হয়ে ওঠে তাহলে পেয়ে যায় আরও জনপ্রিয়তা। এরকমই বিশ্বে অনেক ছোট ছোট হোটেল কক্ষ আছে যেগুলো সুযোগ সুবিধা কিংবা সৌন্দর্যের দিক থেকে জনপ্রিয় হয়ে উঠেছে। চলুন জেনে নিই বিশ্বের সবচেয়ে ছোট হোটেল কক্ষ কোনগুলো এবং কি সুবিধা আছে সেগুলোতে। স্কাইলজ অ্যাডভেঞ্চার স্যুটস। বিশ্বের প্রথম ঝুলন্ত কোনো থাকার জায়গা হচ্ছে এই স্কাইলজ অ্যাডভেঞ্চার স্যুটস। পাহাড়ের গা ঘেঁষে ঝুলন্ত অবস্থায় থাকা এই কক্ষগুলো সবচেয়ে ছোট হোটেলের কক্ষের তালিকার ৫ নাম্বার স্থানে আছে। পেরুর স্যাক্রেড ভ্যালিতে অবস্থিত এই হোটেল চালু হয়েছে ২০১৩ সালের জুনে। এই স্যুটস বা কক্ষের ৪টি বিছানায় ৮ জন পর্যন্ত ঘুমাতে পারেন। স্বচ্ছ স্যুটগুলোর প্রতিটিতে আছে নিজস্ব খাওয়ার জায়গা ও বাথরুম। তবে এখানে রাত কাটাতে অতিথিদের অবশ্যই ১৩১২ ফুট উঁচুতে উঠতে হবে। CHO stay capsule hotel. ছোট হোটেল কক্ষের তালিকার ৪ নম্বরে আছে CHO stay capsule hotel. এই কক্ষগুলো শিশুদের জন্য তৈরি করা খাটের মতো করে তৈরি করা হয়েছে। তাইপের উপকণ্ঠে তাইওয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত এই হোটেলে আছে ছোট ছোট একজনের জন্য খাট। শুধু নারী কিংবা শুধু পুরুষের জন্য নির্ধারিত এই কক্ষগুলোতে আছে ছোট আকারের বিছানা। নারী পুরুষ একসঙ্গে থাকতে পারেন এমন কক্ষে আছে বড় খাট। ছিমছাম প্রতিটি কক্ষে আছে একটি করে টেবিল, বিনামূল্যে ওয়াইফাই সুবিধা, পোশাক ঝুলিয়ে রাখার জায়গা। বাথরুম ভাগাভাগি করে ব্যবহার করতে হয়। এছাড়া হোটেল কক্ষে আছে চুল শুকানোর ব্যবস্থাও। Dream cruiser. ছোট হোটেল কক্ষের তৃতীয় স্থানে আছে ড্রিম ক্রুজার। ইতোশা ন্যাশনাল পার্কের প্রান্তভাগে অনগুমা নেচার রিজার্ভ সাফারি পার্কের একটি জলাধারের কাছে এই হোটেলের অবস্থান। একটা সাফারি গাড়ির ওপর এই হোটেল তৈরি করা হয়েছে। নামিবিয়ার জঙ্গলে থাকার অভিজ্ঞতা নিতে চাওয়া পর্যটকদের কাছে হোটেলটি খুব পছন্দের। হোটেলের গ্রাহকদের জন্য খাবার দাবারেরও ব্যাপক আয়োজন থাকে। সূর্যাস্তকালীন পানীয় দেওয়া হয় তাদের। এরপর রাতে অনগুমার শেফের রান্না করা খাবার দিয়ে ভুরিভোজ করতে পারেন তারা। খাওয়া দাওয়া শেষে হোটেলে বসে চমৎকার রাত উপভোগ করেন পর্যটকরা। ড্রিম ক্রুজারের নিচের অংশে আছে একটি স্নানঘর, শৌচাগার এবং হাত ধোয়ার বেসিন। আর ওপরের অংশে আছে একটি খাট ও লাউঞ্জ এলাকা। এছাড়া কাছাকাছি দূরত্বে একজন সহায়তাকারী থাকেন। কোনো কিছুর প্রয়োজন পড়লে তিনি তা এনে দেন।
Free spirit spheres. ছোট হোটেল কক্ষের দ্বিতীয় স্থানে আছে ফ্রি স্পিরিট স্ফেয়ার্স। ভ্যানকুভার আইল্যান্ডের চিরহরিৎ বনে গাছের ওপর এই কক্ষগুলো তৈরি করা হয়েছে। কক্ষগুলো দূর থেকে দেখতে বড় আকারের ফলের মতো। এই হোটেলের পরিচালনাধীন 3টি ট্রি হাউস আছে। হোটেল বুক করার সময় এসব ট্রি হাউস থেকে নিজের পছন্দেরটি বেছে নিতে পারেন। 5টি বৃত্তাকার জানালা দিয়ে বাইরের বনের সৌন্দর্য উপভোগ করা যায়। Capsule in Osaka. বিশ্বের সবচেয়ে ছোট হোটেল কক্ষের ১ নম্বরে আছে ক্যাপসুল ইন ওসাকা। জাপানের ওসাকার এই হোটেলটির কক্ষগুলো খুবই ছোট। এই হোটেলের যাত্রা শুরু হয় ১৯৭৯ সালে। ওসাকা শহরে ব্যবসার কাজে আসা ব্যবসায়ীদের রাতে থাকার কথা মাথায় রেখে হোটেলটি তৈরি করা হয়েছিল। হোটেল কক্ষগুলোর আকার মর্গে থাকা ড্রয়ারের চেয়ে সামান্যই বড়। হোটেল কক্ষে আছে টেলিভিশন, রেডিও, ব্যক্তিগত লাইট, আরামদায়ক বিছানা ও পরার কাপড়। চাইলে স্নানকক্ষ, লাগেজ রাখার লকার ব্যবহার, এমনকি স্পা সুবিধাও নেওয়া যাবে। তবে হোটেলটি শুধু পুরুষ অতিথিদের জন্য সংরক্ষিত।